আমরা বেশিরভাগই যে কোনো শাকসবজি, মাছ মাংস ভাপা কলা পাতায় করে খাই, কিন্তু আজকে কলা পাতা দিয়ে নয়, আজকে কলা পাতা ছাড়াই সাধারণ কড়াইয়ে বেশ সুন্দরভাবে এই রান্নাটি করব। কিন্তু এই রান্নাটি খেতে হবে অসাধারণ। তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। প্রথমে কচুরলতিগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নেব। এরপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে এতে কচুরলতিগুলোকে দিয়ে দেবো। এরপর বেশ ভালো করে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ আর স্বাদ মতো লবণ। এরপর এটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর এতে সব মশলা এক এক করে দিতে থাকবো। মশলাতে রয়েছে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা। এবারে এটাকে হালকা মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। আর এক পাশে ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে অন্য পাশে ভালো করে উল্টে নেব। আর এই কচুরলতি গ্রাম বাংলার খুবই জনপ্রিয় এবং পছন্দের একটি রেসিপি। আর এই কচুরলতি খেতে কে কে পছন্দ করো আমাকে এক্ষুনি কমেন্ট করে জানাও। আর দেখো এখানে কচুরলতিটা বেশ ভালো করেও সেদ্ধ হয়ে গেছে। এরপর এর স্বাদ বাড়ানোর জন্য এর উপরে হালকা করে সর্ষের তেল দিয়ে দেবো। এরপর এটাকে দুপাশে ভালো করে ভেজে নিয়ে এখন এটাকে নামিয়ে নেব। তাহলে দেরি না করে তোমরাও এই রেসিপিটা নিজের বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরকেও খুব ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের কচুরলতির ভাপা তৈরি হয়ে গেছে। এটি দেখতেও যেমন খেতেও তেমন দারুণ। তাহলে কলা পাতা না থাকলেও এই কচুরলতির ভাপা তোমরা নিজে বাড়িতে রান্না করে খেতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।